নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবে এই মুহূর্তের খবরে। চান্ডিল বনাঞ্চলে বাঘের উপস্থিতি আরো পরিষ্কার হয়ে গেল বুধবার। বাঘকে সশরীরে দেখলো এক মহিলা, আর এতেই আতঙ্ক আরো বেশি করে ছড়িয়েছে ওই এলাকায়। বুধবার রাতে চয়নপুর গ্রামে উঠোনে উনুনের পাশে বসে ধান সিদ্ধ করছিলেন মালতী দেবী। হঠাৎ দূরে চোখ যেতেই দাঁড়িয়ে রয়েছে একটা বিশাল আকৃতির বাঘ। দৌড়ে বাড়িতে ঢুকে তার স্বামীকে ডেকে এনে দেখান তিনি। তারপরে দরজা বন্ধ করে তারা ঘরের ভেতরে ঢুকে পড়ে। সকাল হতেই সেই খবর ছড়িয়ে পড়ে চয়নপুর সহ পাশাপাশি গ্রামগুলিতে। চান্ডিল বনাঞ্চলের গভীর জঙ্গলে বাঘ দিনের বেলায় বের না হলেও খাবারের সন্ধানে রাতের বেলায় গ্রামাঞ্চলে ঢুকে পড়েছে, এমনটাই দাবি এলাকাবাসীদের। যদিও এই ঘটনার পর চান্ডিল বন দপ্তরের পক্ষ থেকে বয়ান নেওয়ার কাজ শুরু করেছে ওই এলাকায়। এদিকে চান্ডিল বনাঞ্চল ঘেঁষে রয়েছে পুরুলিয়া জেলার বরাবাজার, বান্দয়ন, বলরামপুর বনাঞ্চল। বাঘ যে কোনো সময় ঢুকে পড়তে পারে পুরুলিয়া বনাঞ্চলের জঙ্গলে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই পুরুলিয়া বন বিভাগ ওই এলাকায় সতর্কতার সহিত নজর রাখার কাজ শুরু করেছে ইতিমধ্যেই। চান্ডিল বনাঞ্চলে বাঘের উপস্থিতি আরো পরিষ্কার হয়ে গেল বুধবার। বাঘকে সশরীরে দেখলো এক মহিলা, আর এতেই আতঙ্ক আরো বেশি করে ছড়িয়েছে ওই এলাকায়। বুধবার রাতে চয়নপুর গ্রামে উঠোনে উনুনের পাশে বসে ধান সিদ্ধ করছিলেন মালতী দেবী। হঠাৎ করে দূরে চোখ যেতেই দেখে দাঁড়িয়ে রয়েছে একটা বিশাল আকৃতির বাঘ। দৌড়ে বাড়িতে ঢুকতেই তার স্বামীকে ডেকে এনে দেখান তিনি। তারপরেই দরজা বন্ধ করে তারা ঘরের ভিতরে ঢুকে পড়েন। সকাল হতেই সেই খবর ছড়িয়ে পড়ে চয়নপুর সহ পাশাপাশি গ্রামগুলিতে। এদিকে চান্ডিল বনাঞ্চল ঘেঁষে রয়েছে পুরুলিয়া জেলার বরাবাজার, বান্দয়ন, বলরামপুর বনাঞ্চল। তাই বাঘ যে কোনো সময় ঢুকে পড়তে পারে পুরুলিয়া বনাঞ্চলের জঙ্গলে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই পুরুলিয়া বন বিভাগ ওই এলাকায় সতর্কতার সহিত নজর রাখার কাজ শুরু করেছে ইতিমধ্যেই।
उससे पहले कुत्ता उत्ता बहुत भूखा था, उसके बाद शांत हो गया। उसके बाद वो यहाँ पर खड़ा था। खड़ा होने के बाद हम वहीं से बढ़िया से उसको देखा कि है क्या चीज़, इतना बड़ा चीज़। फिर उसका कान और आँख जो देखा ना, तभी हमको पता चल गया कि ये वही है, बाघनी है या तो बाघ है, कुछ भी है, लेकिन बड़ा जानवर है।
আগুনটা লাগাবো, হুড়কা দে, তখন আমি চাড়ে মাড়ে হুড়কা দিয়েছি।
হুম। কেন?
দূরে বাঘের জন্য।
কিসের? কত দূরে এসেছিল?
কত দূরে তো আমি নাই জানি, আমাকে ছায়া বলে দিল কেন, আমি হুড়কা লাগাইছি। হ্যাঁ।
9টার দিকে ভাসেছিল, তখন দেখতে পালি বাঘ।
হুম। হুম। কি এসেছিল? আর কোথায় কাম করতেছিল আপনি?
আপনি তাই ধান সিজাতে ছিলি, আগুন জ্বালতে ছিলি, এখন দেখে পালি কেন ঘর দিকে সামালি ডরে।
হুম। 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 আর কতক্ষণ পর্যন্ত বাঘটা ছিল?
কত বেশি টাইম নাই ছিল, হ্যাঁ ওরকমই ছিল।
5-7 মিনিট।
এক মহিলা, আর এতেই আতঙ্ক আরো বেশি করে ছড়িয়েছে ওই এলাকায়। বুধবার রাতে চয়নপুর গ্রামে উঠোনে উনুনের পাশে বসে ধান সিদ্ধ করছিলেন মালতী দেবী। হঠাৎ দূরে চোখ যেতেই দেখে দাঁড়িয়ে রয়েছে একটি বিশাল আকৃতির বাঘ। দৌড়ে বাড়িতে ঢুকে তার স্বামীকে ডেকে এনে দেখান তিনি। তারপরই দরজা বন্ধ করে তারা ঘরের ভেতরে ঢুকে পড়েন। সকাল হতেই সেই খবর ছড়িয়ে পড়ে চয়নপুর সহ পাশাপাশি গ্রামগুলিতে। যদিও এই ঘটনার পর চান্ডিল বন দফতরের পক্ষ থেকে বয়ান নেওয়ার কাজ শুরু করেছে ওই এলাকায়। এদিকে চান্ডিল বনাঞ্চল ঘেঁষে রয়েছে পুরুলিয়া জেলার বরাবাজার, বান্দোয়ান, বলরামপুর বনাঞ্চল। বাঘ যে কোনো সময় ঢুকে পড়তে পারে পুরুলিয়া বনাঞ্চলের জঙ্গলে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে পুরুলিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মধুসূদন দেওঘরিয়া। মধুসূদন, জিনাতের পর আরো এক বাঘের দেখা পুরুলিয়ায়।
দেখো স্মৃতি, বুধবার রাত্রে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় আরো পরিষ্কার হয়ে গেল চান্ডিল জঙ্গলে বাঘের অস্তিত্ব। কারণ সেখানে দেখা গেছে মালতী দেবী নামক এক মহিলা রাত্রে আনুমানিক 8:30 থেকে 9টা নাগাদ উঠোনে ধান সিদ্ধ করছিল কাঠের আগুন জ্বেলে এবং দূরে চোখ যেতে দেখে সেখানে দাঁড়িয়ে রয়েছে একটি বিশালাকার জন্তু। মালতী দেবী সাথে সাথে তার স্বামীকে ডেকে এনে দেখায় এবং তারা তড়িঘড়ি ঘরের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। আর সেই খবর চাউর হতে বৃহস্পতিবার সকাল থেকে চান্ডিল জঙ্গল সংলগ্ন চয়নপুর গ্রাম সহ একাধিক গ্রামে আরো গভীরভাবে বাঘের আতঙ্ক নিয়ে মানুষ সরগোল করে গেছে এবং প্রত্যেকে তারা দাবি করেছেন বন দপ্তরের পক্ষ থেকে তেমন তৎপরতা দেখা যায়নি। যদিও বাঘের পায়ের ছাপকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য বন দপ্তর সেগুলি সংগ্রহ করেছেন এবং গ্রামবাসীদের সাথে কথাবার্তাও বলেছেন। তবে বলে রাখি স্মৃতি, সামনেই রয়েছে আমাদের পুরুলিয়ার বলরামপুর এবং বরাবাজার বনাঞ্চল, আর সেই বিষয় নিয়ে চিন্তিত পুরুলিয়া জেলা বন দপ্তর। আমরা এর বিষয়ে পুরুলিয়ার ডিএফও অঞ্জন গুহর সাথে কথা বলেছি এবং তিনি বলেছেন ঝাড়খণ্ড সরকারের পক্ষ থেকে সরাসরি ভাবে কিছু না জানালেও তারা কিন্তু সংবাদ মাধ্যমে যে খবর উঠে আসছে এবং যে ছবি দেখছেন তাতে তারা অতি সক্রিয়তা দেখিয়েছেন বলরামপুর রেঞ্জ এবং বরাবাজার রেঞ্জে, এবং সেখানে বন দপ্তর আরো সতর্কতার বার্তা দিয়েছেন। বলে রাখি, দিন 15 আগে জিনাতকে নিয়ে শোরগোল পড়ে গিয়েছিল পুরুলিয়ার বান্দোয়ান, বরাবাজার, এমনকি মানবাজার থেকে বাঁকুড়া পর্যন্ত। যদিও শেষমেশ জিনাতকে ধরতে সক্ষম হয় বন দপ্তর, তবে কাল ঘাম ছুটে গিয়েছিল বন দপ্তর এবং প্রশাসনের। আর এই নতুন করে এক আরো বাঘিনী বা বাঘের আতঙ্কতে পুরুলিয়া জেলাতেও কিন্তু তার যথেষ্ট প্রভাব পড়েছে। কারণ জঙ্গল মহলের মানুষরা জানিয়েছেন চান্ডিলের যে বিশাল আকৃতির জঙ্গল রয়েছে তার যোগাযোগ রয়েছে বলরামপুর এবং বরাবাজার রেঞ্জেও। তাই বাঘ যে কোনো সময় যে ঢুকে পড়তে পারে পুরুলিয়া সীমান্ত এলাকায়, তাতে কোনো সন্দেহ নেই। সেই বিষয়টি নিয়ে অঞ্জন গুহ কিন্তু তৎপরতা রয়েছেন বলেও জানিয়েছেন তিনি। স্মৃতি।
বেশ, ধন্যবাদ মধুসূদন। গত 14ই নভেম্বর আরজিকর মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল। এবার শেষ হতে চলল বিচার প্রক্রিয়া। আরজিকর ঘটনার 5 মাসের মাথায় রায় ঘোষণা হতে যাচ্ছে। বিচার পর্বের রায় ঘোষণার দিন নির্দিষ্টভাবে জানালো আদালত। 18ই জানুয়ারি দুপুর 2:30 নাগাদ আরজিকর মামলার রায় ঘোষণা হবে, জানিয়েছেন আদালত।
দিনটা ছিল 9 অগস্ট 2024। আরজিকর মেডিকেল কলেজে মৃত্যু হয়েছিল তরুণী চিকিৎসকের। ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল সদ্য ডাক্তারি তকমা পাওয়া ওই তরুণীকে। আর এই নৃশংস হত্যাকাণ্ড ঘিরে বিক্ষোভ শুরু করেছিল জুনিয়র চিকিৎসকেরা। সাথে সাথে সোচ্চার হয়েছিল রাজ্য তথা গোটা দেশ। বিদেশেও দেখা গিয়েছিল তিলোত্তমার বিচার চাই স্লোগান, we want justice. দিকে দিকে মিছিল ছড়িয়ে পড়েছিল, হয়েছিল রাতের পর রাত দখল। আর সেই বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল গত 11ই নভেম্বর। 2 মাসের মাথায় বিচার পর্ব শুরু হয়। আজ রায় ঘোষণার দিন নির্দিষ্টভাবে জানালো আদালত। আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসক ধর্ষণ খুন কাণ্ডের মামলায় বিচার প্রক্রিয়া শেষ। 18ই জানুয়ারি দুপুর 2:30 নাগাদ রায় ঘোষণা হবে। আরজিকরের ঘটনার 5 মাসের মাথায় রায় ঘোষণা হতে যাচ্ছে। শেষ হতে চলল বিচার প্রক্রিয়া। এদিন আদালতে উপস্থিত ছিলেন সিবিআই এর আইনজীবী, নির্যাতিতার বাবা মা। এখন সবার চোখ একদিকেই, তিলোত্তমা কি সত্যি বিচার পাবে?
আমাদের একটাই বক্তব্য যে আমরা এখানে এসেছি বিচার চাইতে। এই ঘটনাতে যে বা যারা যুক্ত তারা যেন সামনে আসে বা যা যা এভিডেন্স এসছে সেইগুলো জজ সাহেব খতিয়ে দেখবেন। আমাদের বক্তব্য হচ্ছে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা যেন সর্বোচ্চ সাজা পায় এবং আমাদের আবেদন আমরা লিখিত আকারে সাহেবের কাছে জমা করেছিলাম। আজকে আমরা আমাদের বক্তব্য পেশ করেছি। এর আগে সিবিআই তাদের বক্তব্য বলেছিল, তারপরে ডিফেন্স তাদের বক্তব্য বলেছে। আমাদের বক্তব্য হয়ে যাওয়ার পর শেষ রিপ্লাই একটা সিবিআই দিয়েছেন। এখানে বলে রাখছি যে যেই চার্জশিট জমা হয়েছে তার একটা অংশ জমা হয়েছে, প্রিলিমিনারিটা জমা হয়েছে, এখনও সাপ্লিমেন্টারি জমা হয়নি, যেটা এখনও কোর্টেতে জমা পড়েনি, হয়তো আগামী দিনে জমা পড়বে এবং তদন্ত পুরোপুরি শেষ হয়ে যায়নি, এখনও তদন্ত চলছে।
সাপ্লিমেন্টারি চার্জশিট এখনো বাকি আছে।
আমরা আশা করছি তদন্ততে যদি অন্য বা যে বা যারা যদি যুক্ত হয়ে থাকে তারাও হয়তো সামনে আসবে এবং আজকে আমরা এবং সিবিআইও যে আপাতত এই ঘটনার সঙ্গে এসে সঞ্জয় রায় তার সর্বোচ্চ সাজা দাবি করছে।
আমাদের বক্তব্যে আমরা যা যা বলেছি সেটা লার্নেড কোর্ট সেটাকে অ্যাপ্রিসিয়েট করে নোট ডাউন করেছেন। এবার বাকিটা জাজমেন্টে রিফ্লেক্ট।
আজকে আমাদের আর্গুমেন্ট শেষ হলো।
দাদা একটু সামনে তাকিয়ে বলবেন, সোজা।
অ্যাকচুয়ালি এর আর্গুমেন্টের চারটে দিন ছিল। এর আগে আমরা আর্গুমেন্ট করেছি এবং ডিফেন্সের পক্ষ থেকেও আর্গুমেন্ট করেছিল।
দাদা একটু সোজা তাকান,
আমরা তার আজকে রিবাটাল কিছু দিলাম, মানে তার প্রত্যুত্তরটা দিলাম এবং ডিফেন্স আর্গুমেন্ট শেষ হয়ে গেছে।
সোজা তাকান।
এখন নেক্সট ডেট আছে জাজমেন্টের জন্য 18th। ওরা কিছু ডিফেন্স এবং ডিফ্যাক্টো কমপ্লেনেন্টও ওনারাও কিছু আর্গুমেন্ট করেছেন। সমস্তটা দেখে শুনে আমরা তার উত্তর প্রত্যুত্তরটা দিলাম এবং এটা জাজমেন্টটা হবে 18th।
আপনাদের আইনজীবী কোর্টে বলেছেন যে ফার্দার ইনভেস্টিগেশনের কথা বলা হয়েছে, এটা কেন?
হ্যাঁ, আমাদের যে তদন্ত হয়েছে আমরা সন্তুষ্ট হইনি বলেই ফার্দার এবং আমাদের অনেকগুলো প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমরা দিই।
মানে পরিবারের সেক্ষেত্রে।
ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
Suri উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে অনুব্রত মণ্ডল। এদিন অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি সিউড়িবাসীকে বিধায়ক সাংসদের পাশে থাকার অনুরোধ জানালেন, আর তা নিয়ে শুরু জল্পনা। এদিন তিনি মঞ্চ থেকে দলের নেতাদের ওয়ার্ডের মানুষের পাশে থাকার নির্দেশও দেন।
সিউড়ি উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে সিউড়িবাসীকে বিধায়ক সাংসদের পাশে থাকার অনুরোধ জানালেন তৃণমূলের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। তা নিয়ে শুরু জল্পনা, কারণ লোকসভা নির্বাচনে তৃণমূল পিছিয়ে ছিল, লিড পায় বিজেপি। তাই জেলা সদর শহরে মানুষকে বিধানসভা ভোটের আগে পাশে থাকার অনুরোধ করলেন অনুব্রত। জল্পনা তুঙ্গে। যদিও পরবর্তীতে সংবাদ মাধ্যমের প্রশ্নে অনুব্রত বললেন এ নিয়ে পরে তিনি বলবেন। তবে এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে দলের নেতাদের ওয়ার্ডের মানুষের পাশে থাকার নির্দেশও দিলেন অনুব্রত মণ্ডল। এদিকে তার এহেন মন্তব্য নিয়ে কটাক্ষ করেছে বিজেপি।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।